আচ্ছা বোন, না খাইলে বোন যাই বোন বোন হয়ে যান ভাই, আপনার লাগলে আমরা টেনশনে আছি।
আমি মাংস খাবো না, যে মাংস নিয়ে সংসারে অশান্তি হয় সে মাংস আমি খাবো না।
মাংস কি দোষ করছে?
আমি খাবো না বোন, বাড়িতে যায় খাবো না, চল তোর বোনের সাথে প্রয়োজন খাবো না, চল চল,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ না দিন পারেন, আপনি হাত ধুয়ে নেন।
এবার যাবো, এবার যাবো।
আচ্ছা হাত ধুয়ে নিন।
আয়, হাত ধোয়া লাগবে না, আয়।
না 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 ভাইয়া হাত দিও না, হাত দিও না। ভাইয়া তরকারি নাও, হয়েছে না খাওয়া এটা দিয়ে?
কম কম
আমার শাক দিয়ে খাওয়াই হলো না, খাবো না,
আর এটাতে খাও, শাক দিয়ে ভাত খাবা? আরে খাও খাও। আর শুধু শাক দিয়ে শাক দিয়ে ভাত খেলে হবে? আরে শুধু শাক দিয়ে ভাত খেলে হয়? দুদিন থেকে না খায় শরীর অসুস্থ হয়ে যাবে।
এই জন্য এটা দিতে বোন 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 উঠতেন না, উঠতেন না,
এর জন্য দিচ্ছি, এর জন্য। আর
আমি খাবো না,
আচ্ছা বোন না খাইলে বোন যাই বোন বোন হয়ে যান ভাই, আপনার লাগলে আমরা টেনশনে আছি।
আমি মাংস খাবো না, যে মাংস নিয়ে সংসারে অশান্তি হয় সে মাংস আমি খাবো না।
মাংস কি দোষ করছে? মাংস কি দোষ করছে? দোষ করলে আমরা করছি। আমরা তো বললাম সব অপরাধ আমাদের, আমরা তো বললাম সব অপরাধ আমাদের।
মাংস খাবো না,
না মাংস না খেলে আপা কষ্ট পাবে, এই মাংস না খেলে আপা কষ্ট পাবে। এই মাংস নিয়ে এত কিছু, এই মাংস নিয়ে এত কিছু, সেটা যদি না খাওয়া হয় তাহলে তো আপু কষ্ট পাবে। খাবার সাথে রাগ করতে হয় না।
খাবো,
উঠেন না, ওনার উঠেন না,
সাহেব
সমস্যা নাই।
হ্যাঁ তুই খা।
আমি খাবো পরে।
তুই যাই।
এগুলো একটাও যদি আমি খালি না করে নিয়ে যাই তাহলে আজকে আমার ঘরে ঢুকতে দিবে না।
উনি তার বিপদে
ওরে আমার শালি, আমার পকেট করবি রয়েছে খালি, অথচ বুঝচ্ছে যে তরকারির বাটি করবি খালি।
করে দিই,
শালি, ওরে শালি, তুই ঝামেলার মূল তালি।
আজকে ঝামেলা শেষ হয়ে গেল।
ঝোল দেই।
খাওয়া দেখতেছি,
একটু জল দে, একটু জল দে। উড়ি বাবা, ভালোবাসা ভালোবাসা বুঝলে উঠতেছে না, ভালোবাসা বুঝলে উঠতেছে।
ঠিক আছে,
আসে সংসারে দালাল লাগাইলা, রাগ করিস না বোন, ওটা কবির পারি অন্য করছি। তুই দেখ, আজ কয়টা দিন ধরে আছি, এই দুটো দিন কামের মানুষ নাই, তাই অশান্তি লেগে গেছে।
তোমারও বুঝতে হবে ভাইয়া, একটা ছোট বাবু আছে আমাদের, জিহাদ আছে না, ওর কথা চিন্তা করতে হবে না।
ও আজকে কত সারাদিন কষ্ট পাচ্ছে, বাবাকে দেখি নাই, সারাদিন কান্না করছে আজকে, আপাও কান্না করছে।
আমি নিয়ে ভাই ঘুরাইছি অনেকক্ষণ দিয়া আমার তুলে আসলো। ভাবি একটু কাজে গেছিল।
আমি বাড়িতে যাবো।
আচ্ছা খেয়ে নাও, বাড়ি যাবো আমরা, এখন বাড়ি যাবো, খেয়ে নাও আগে, খেয়ে নাও, ভাত খাবার খাবার নষ্ট করতে না, খেয়ে নাও।
আচ্ছা খায় নিন, খায় নিন, খায় নিন। যাবো তো এখন যাবো, গাড়ি আছে।
আমার জিহাদ।
ভালো আছে জিয়াদ, ভালো আছে, তোমার তুমি বাড়িতে গেলে ঠিক হয়ে যাবে সব। খেয়ে নাও, খেয়ে নাও লক্ষ্মী ভাই আমার, খেয়ে নাও।
হুম হুম আমি শেষ করে দিই, আমার নিচ্ছে। হুম যাও, আমি খাবো না, খাওয়া লাগবো না, বাড়িতে যা খাবো না। চল তোর বোনের সাথে প্রয়োজন খাবো না, চল চল,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ না দিন পারেন, আপনি হাত দিলেন।
এবার যাবো, এবার যাবো।
আচ্ছা হাত দিয়ে নিন।
আয়, আর দোয়া লাগবে না, আয়।
হাত না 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 ভাইয়া, হাত দিও না, হাত দিও না।
ইয়ে।